যারা অতিরিক্ত ডিওডোরেন্ট, বডি স্প্রে ইউজ করে তাদের বডিতে জটিল কয়েকটি রোগ হয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা কমে যেতে পারে। এটা বিভিন্ন গবেষণায় চলে এসেছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে বডি স্প্রের মধ্যে এন্ডোক্রাইন ডিসরাপ্টেড রাসায়নিক উপাদান থাকে, যেমন প্যারাবিন, ট্রিক্লোসান, পাথালেটস, যেটা আমাদের হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয় এবং সন্তান জন্ম দেওয়ার যে সক্ষমতা সেটা কিন্তু ধীরে ধীরে কমিয়ে দিতে পারে। এই রাসায়নিক উপাদানগুলো একটা পুরুষের দেহে যখন প্রবেশ করবে তখন টেস্টোস্টেরন হরমোন লেভেলটি কমিয়ে দেবে এবং সেক্স হরমোন কমাবে, যার পরিপ্রেক্ষিতে তাদের স্পার্ম প্রোডাকশনের যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমিয়ে দিতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিনটি উপাদান যখন একটা পুরুষের বডিতে প্রবেশ করবে তখন তাদের স্পার্ম বা শুক্রাণুর যে গতি সেটা কিন্তু কমিয়ে দেবে এবং শুক্রাণুর গতি কমিয়ে দিলে তাদের প্রজনন শক্তি ধীরে ধীরে কমতে থাকবে। ডিওডোরেন্ট বা বডি স্প্রে ইউজ করলে আমাদের অক্সিডেটিভ স্ট্রেস এবং টক্সিন বডিতে বৃদ্ধি পায়, যার কারণে আমাদের বডিতে অতিরিক্ত পরিমাণ ইনফ্লামেশন হয়, অ্যালার্জি, হাঁপানি, চুলকানি সহ বিভিন্ন ধরনের জটিল সমস্যা হওয়ার পাশাপাশি একটা পুরুষের দেহে স্পার্মের জটিল ক্ষতি করতে পারে। কোনো ডিওডোরেন্ট বা বডি স্প্রে কিনলে এই তিনটি ক্ষতিকর উপাদান আছে কিনা সেটা কিন্তু চেক করে কিনবেন। ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।